শৈলাত পাও কি যে মেস মেস করতেছে। এই যে কালকে পেঁয়াজ বাজাইছি, এই পর্যন্ত কোনো মানুষ রে একটা পেঁয়াজ বাজায় পারলাম না। আমার হলো পেঁয়াজ বাজানোর সময় হয়ে গেছে গা। এক কাজ করি, সামনে একটু আউগায় যাই, যেটারে পামু হেডার ভিতরে খালি পেঁয়াজ গোছ লাগাই দেবো। পেঁয়াজ লাগানোর কাজ।
বিষয় হচ্ছে তোমার যে ভালোবেসে বিয়ে করছি, মনে হয় ফেসবুকে প্রেম, তাই বলে কিন্তু অনেক মানুষ ফেসবুকে প্রেম করার পরে দেখার পরে কিন্তু অ্যাবাউট করে চলে যায়, কিন্তু তুমি কিন্তু আমার অ্যাবাউট করে চলে যাও না, তুমি আমার অ্যাকসেপ্ট করছো, মন থেকে ভালোবেসেছাও।
হ্যাঁ
এই ভালোবাসা যেন সারা জীবন থাকে, ঠিক আছে? চলো যাই, তোমার এই মডেল নাই, এর চেয়ে ভালো মডেল করে ঘুরাম, কারণ গ্রামের মধ্যে তোমার মধ্যে সুন্দরী কোনো বউ নাই।
অবশ্যই, আমাকে আরো মার্কেট করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ চলো যাই। এখন মনে করো যে তোমাকে নিয়ে যত ওয়ালাইকুম সালাম, দিপু না কে বাঁচাও?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
হ্যাঁ ভালো।
কে এটা?
ওই আমাকে গ্রামে থাকে ছোট ভাই হয়, খুব ভালো।
ভাই? এটা কেডা?
এটা ওই যে ফেসবুকে প্রেম হওয়া বিয়া করছি, ভালো হয়েছে না?
ও, কিন্তু একটা বিষয় তো একটু কেমন কেমন জানি লাগতেছে।
কে
বিষয়টা হলো ভাবি এই কামটা কিভাবে যাই না হইনা করলো, কেমনে করলো?
হ্যাঁ
কে কি কি
হ্যাঁ, কে ভাবি কি জানে না এর আগে যে তোমার একটা বউ আছিল, তারপর তোমার মির্কি বেড়ামের চড়ে সেই বউ তোমার তালাক দা থুয়া গেছে গা, এখন এটাও তো যাবো গা।
কি সমস্ত উল্টাপাল্টা কথা কয়?
এটা তো আমি জানি তোমার ওষুধ খাইলেও কমে না।
মানে?
আচ্ছা কবে আমার মেয়ের কি বাড়াম বলে, কবে আমার বউ, আমি বুঝতেছি না কিছু।
মানে ভাবি আপনার আমি কই, আমার ভাই, আমার বড় ভাই, সদ্য বড় ভাই, মনে করেন রাস্তাতে আইতে গেতে সাতবার সালাম দেই। আমার হেই ভাই, প্রাণপ্রিয় ভাই, ভাই হইলো কদিন আগে বিয়া করছে।
হ্যাঁ
বিয়া করছে। আমার ভাইয়ের আবার একটা সমস্যা কি, নতুন বউ বিয়া করার পরে বাসর ঘরের থেকে মির্কি বেড়া মুড়ে। এই মির্কি বেড়া মনে করেন যতদিন না বউ পুরানো হচ্ছে এতদিন যায় না। কারণ আমরা ওই বউ সাইডে গেছে গা, তার মনে হয় আপনার বিয়া করছে।
এই যে এই যে এই যে তোর আমি পা ধরে কইতাছি, তুই আমার সুখের সংসারের মধ্যে অশান্তি পাঠাইস না। এই যে পা ধরে কইতাছি, মিথ্যা কথা কইস না ভাই,
দেখো ভাই, পরশুদিনও কিন্তু তুমি আমার আব্বুর লইয়া গেছিলা যে দুলো ভাই মন যাই, আমার তো মির্কি ব্যারামটা কমে নাই, ওষুধ খাইতেছি রেগুলার, তাও কমতেছে না, দিন দিন খালি বাড়তাছে।
ওঠো তুমি।
তুমি ওর কথা বিশ্বাস করে না।
বিশ্বাস, এই পাশে আসো।
কি
এখন একটু কমে না, এটা উঠতেছে।
আমার কিসের মির্কি বেড়া, মিশা কথা উল্টা পাল্টা কথা কইতেছিস, সংসারের মধ্যে অশান্তি পাঠাইছিস।
ভাই খুব উপকার করলেন আপনি কথাটা বলে। যান আপনি এখন যান, এর বারোটা আমি বাজাইতেছি।
তবে ভাবি একটা কথা কয়ে যাই, যদি পারেন ভাইয়ের মির্কি ব্যারামটা কমাই দিয়ে যান।
হ্যাঁ তুমি যাও তো ভাই, যাও।
এই যে দিছে 12টা বাজা, দেখো ওর কথা বিশ্বাস করো না। ওলগা গিট্টু দিপু, গিট্টু ভেজাল্লা দিপু, আরে সবাই চেনে ভেজাল্লা দিপু কয়া।
ও ভেজাল্লা হোক আর গিট্টু হোক, তোমার মতো রুগী আর একটা বউ আছে এইরকম লোকের সংসার আমি করব না। তুমি থাকো তোমার মতো।
এই যে শোনো শোনো, ওরে গিট্টুর বাচ্চা গিট্টু, ভেজালটা বাজায় দিলি, হ্যাঁ পেঁচটা বাজায় আমার সংসারটা নষ্ট করে দিলি। আমি এত শখ করে প্রেম করে বিয়া করছিলাম, সেটাও আমার নষ্ট করে দিলি। আজকে তোরে আমি খাইছি, খারাপ।
এই যে যে গরম পড়ছে নে, তে গাছে কোনো কটা আম পারো, ভর্তা বানায় দিমনি, ভালো লাগবো নি।
আম পারো, আমার যে অস্থিরতা লাগতেছে গাছে উঠো।
ও আমিও কই কয়টা আম ভর্তা খাইলে কি যে ভালো লাগতো, শরীরটা মেস মেস করতেছে। আম ভর্তাটা খাইলে একটু ভিতরটা ভালো লাগতো।
হ ভাই, হাসাই কইছেন।
তবে রনি ভাই, আমি একটা কথা কইবার চাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ কয়ালাম।
আপনি যখন বাড়িতে না থাকেন তখন কিন্তু ভাবি থেকে নাই কই, কইলে অবশ্য কেমন লাগবো।
হ্যাঁ
ভাবি তখন আর কি যে নতুন নতুন যারা আহে হ্যাঁ করে নিয়ে কিন্তু আম ভর্তা ঠিকই খায়। আর আপনি যতই পেছাল পারুন আপনার আর আম ভর্তা বানায় খাইবো না।
ওই দীপুরি কি কয়? এই কি কয়? হ্যাঁ, আমার তো মাথা মতো গরম হয়েছে, আমি তো মনে হচ্ছে কিছু তোরে তোরে পিড়াই। দীপু সত্যি তো কথাগুলা
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি তাহলে ব্যাপারটা বুঝছেন বুঝছেন।
বুঝছি না?
হ্যাঁ
তোরে খাইছে আজকে, তোরে যাচ্ছি কি করুম? থাক, তোরে এখন মারুম না, তোরে বাড়িতে নে মনে করছে পালিশম্যান দেবো, পালিশম্যান, বুঝছস কি?
তাহলে এক কাম করেন, আপনি পালিশমেন্ট দেন, যা ইচ্ছে তাই করেন। তাহলে আমি যাই ভাই।
আচ্ছা যান।
শুনেন ভাই, আপনি কোনে যাইবেন? এ নাই, এনে বয়েন, এনে বয়েন,
এই যে এই জায়গায় মাঝখানে বহেন, মাঝখানে মাঝখানে বহেন।
কোনটা বুঝছি তো,
বয়েন না কে ভাই।
আরে ভাই, আপনার একটা কথা কই আমি, কথাটা হইছে কি,
কি করবেন
তুমি মনে করছো আমি কিছুই জানি না? না, আমরা দুজন সবই জানি যে তুমি যে না পেঁচ লাগা বাড়াইছো।
কি কর না কয় ভাই, আমি কি ওরকম মানুষ হইতেই পারি না?
হ্যাঁ না তুমি এরকম মানুষই বাকে।
তাহলে আমি যাই।
হ্যাঁ তুমি তো যাবা, এই ধর আগে ধরে দে, দৌড় দিলে যেতে দেখ।
যাইবা কই, যাইবা কই?
বাবা যাবি কই?